পিকনিক খাওয়ার আগ মুহূর্তে অনেক বেশি এক্সাইটেড ছিলাম সব ভাবিরা আমরা, কিন্তু শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে পিকনিকটা খেতে পারলাম না। আর এটা ছিল সকালের নাস্তা। আপনাদের ভাইয়া অনেকগুলো বাজার নিয়ে এসেছে, সবজি নিয়ে এসেছে আর মাছ নিয়ে এসেছে। তো সব ফ্রেশ ফ্রেশ সবজি। দেখেন, জেলা শহরে থাকার একটাই মজা যে সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ সবজি খাওয়া যায়। আর এগুলো সব একবারই দেখেন কতটা ফ্রেশ। আর পাঙ্গাস মাছ নিয়ে এসেছে, এগুলো আসলে রান্না করব তার জন্য ধুয়ে নিয়েছি। আর বাকিগুলো পাঙ্গাস মাছ কার কার ভালো লাগে আর অনেকেই বলতে পারেন না লোক লজ্জার ভয়ে, সেটাও জানাবেন কিন্তু। আমার তো মোটামুটি ভালো লাগে, কিন্তু আমার মেয়ে তো পুরাই ফ্যান পাঙ্গাস মাছের উপর। বাই the way, এটা ছিল শুক্রবারের দিনের সকালের ব্লগ। সকালবেলা উঠেই আমরা সবাই ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল। এই দিন শুক্রবার সকালে আমরা আসলে ভাত খাইনি, ওদেরকেও আমি বার্গার বান করে দিয়েছিলাম। তো এখন এই যে নাস্তা করে আমি শুধু চা দিয়ে বার্গার বান খাচ্ছি, ওদেরকে ডিম পোস্ট দিয়ে করে দেওয়া হয়েছে। তো আমার চাটা খাওয়া শেষ না হতেই আপনাদের ভাইয়া চলে এসেছে বাজার নিয়ে। তো বাজার নিয়ে এসেছে ডিম, পটল, পুঁই শাক, করলা আমার খুব পছন্দ, বেগুন, মাছ এগুলো নিয়ে এসেছে। জেলা শহরে ফ্রেশ ফ্রেশ সবজি খাবো, সুন্দর সুন্দর আবহাওয়া, সুন্দর পরিবেশ, এটা কিন্তু অনেক বেশি মিস করব এই জায়গা থেকে যখন চলে যাব। আমার করলা ভাজি খুব পছন্দের, তাই আপনাদের ভাইয়া করলা নিয়ে এসেছে। আপনাদের কি করলা ভাজি ভালো লাগে? অনেকেই কিন্তু করলা ভাজিতে শুটকি দেয়, আমি তবে শুটকি দিইনি, এমনি রান্না করব। তো এই মাছগুলো এখন আমি পরিষ্কার করে নেব। পাঙ্গাস মাছ নিয়েছে প্রায় এটা 2.5 কেজির উপরে একটা মাছ। তো আমি মাছগুলো এখন ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে ফ্রিজে রাখবো আর কিছুটা রান্না করে নেব, ফ্রেশ মাছ যেহেতু। আর নিয়ে এসেছে ডিম, চানাচুর। আপনাদের ভাইয়া মুড়ি দিয়ে খুব চানাচুর খায়, আমি কখনোই খাই না, সে একা একাই খায়, মাঝে মধ্যে খাই। তো মাছ পরিষ্কার করে নিয়েছি, এখন দুপুরে রান্নায় চলে যাব। ফ্রেশ মাছ সুন্দর করে আপনাদের ভাইয়া রান্না করতে বলল, কারণ আমার মেয়ে কিছুতেই আজকে অন্য কিছু খাবে না, মাছই রান্না করতে হবে। আম্মু তুমি মাছই রান্না করো। তো এই যে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া নিয়ে বসেছি, আগের দিনের একটা তরকারি ছিল আর মাছ খাওয়া দাওয়া হয়ে গিয়েছে।
তো আপনাদের কেমন লাগে জানাবেন। আর এটা ছিল পরের দিনের, আমরা যে পিকনিক করেছিলাম ভাবিরা মিলে। তো এই যে রান্নাবান্না হচ্ছিল, রোস্ট হয়ে গেছে, আর গরুর মাংসের বিরিয়ানি করেছিলাম, গরুর মাংসের বিরিয়ানি আর রোস্ট। তো আমি বাসায় এসেছি, গোসল করে ফ্রেশ হয়ে থালাবাটি নিয়ে যাচ্ছি। আমরা নিচেই খেতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টি আসাতে চলে আসতে হলো। তো আলহামদুলিল্লাহ খুব ভালো না হলেও সুন্দর হয়েছে পিকনিকটা।